রহমান রহিম। আমরা আজকে চলে আসলাম ইমরান ডিজিটাল অটো সার্ভিসে। ইমরান ডিজিটাল অটো সার্ভিসে আসলে অনেক দিন থেকে গ্যাস করার বুকিং চলছে। আজকে সেই গ্যাস করার যেই কার্যক্রমটা ইমরান ডিজিটাল অটো সার্ভিস চালু করেছে। আপনারা যারা আপনার শখের বাইকটি গ্যাস করতে চান, আহ, ইমরান ডিজিটাল অটো সার্ভিসে আসতে পারেন। আমরা আজকে দেখব যে গাড়িখানা কিভাবে গ্যাস করে। দেখছেন যে আমাদের সুদক্ষ যে কারিগর রয়েছে, যে ওনারা গ্যাস করার জন্য কার্টনগুলি খুললেন। কার্টন থেকে যে সরঞ্জামগুলি আসলে বের করা হচ্ছে, যে গ্যাসের টাঙ্কিটা বের করা হচ্ছে, আহ, দেখতে পাচ্ছেন যে গ্যাসের টাঙ্কিটা বের করে আসলে ওনারা কাজ শুরু করেছেন। আপনারা আহ, হাতে যে জিনিসটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আসলে গ্যাসের কিট, আহ, যাকে তোলের বদলে কার্বোডার বলে থাকে আর কি, যে তোল হলে এটা কার্বোডার হতো আহ, আহ, হাতের মধ্যে। আপনারা হাতে যেটি দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে আসলে গ্যাস মিটার, যে গ্যাস মাপার যেই আহ, যন্ত্রটা রয়েছে, এটি আসলে একটি গ্যাস মিটার। আপনি বলবেন যে আমি গ্যাস শেষ হলে বুঝবো কেমনে? এই মিটারের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার গ্যাস কতটুকু রয়েছে। গ্যাসের বোতলটি আসলে ফিটিং করা হচ্ছে। আহ, দেখেন আহ, যে সুদক্ষ কারিগররা রয়েছে, যা ওনারা গ্যাসের যেই আহ, লাইনগুলি আসলে ফিটিং করা হচ্ছে, কি কিভাবে গ্যাসের লাইনগুলি ফিটিং করবে। এবং আহ, আপনারা দেখতে পাচ্ছেন যে ওনারা খুবই সুন্দরভাবে নিখুঁত গ্যাসের আহ, যেই লাইনগুলি করতেছে, লাইনগুলি অনেক সুন্দর করে ওনারা ফিটিং করতে ফিটিং করতেছে এবং আহ, ওনাদের যেই ফিটিং খুবই পারফেক্ট একটি ফিটিং। আপনারা দেখছেন যে গ্যাসের যে কিটটি লাগানো হচ্ছে, আসলে যে গ্যাসের যে কিটটা, যে দক্ষ কারিগর কিভাবে এই গ্যাসটা আসলে সঞ্চালন হবে, ওর জন্যই গ্যাসের কিটটি লাগানো হচ্ছে, যে গ্যাসের যে লাইনগুলি, ওই লাইনগুলি করা হচ্ছে। আসলে সম্পূর্ণ ভিডিওটি আহ, আপনি দেখুন এবং অন্যকে দেখার সুযোগ দিন। আপনার সহযোগিতা একান্ত একান্ত কাম্য। আমাদের এই ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকুন। আহ, আর ইমরান ডিজিটাল অটো সার্ভিসে যায় যে শৌখিন বাইক বাইকাররা রয়েছেন, যারা ইতিমধ্যে গ্যাস করতে আগ্রহী, যে আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন, যে আমরা আপনার শখের বাইক থেকে গ্যাস করে দেব। একশো বিশ টাকার গ্যাসে একশো কিলো মাইলেজ সবসময় আমরা দিয়ে থাকি। আপনি বলবেন যে তেলে এবং গ্যাসে যে গাড়ি কেমন ভাগে, আপনি বাগার বিষয় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমরা আজকে গ্যাস করতেছি ফোর বি গাড়ি, যে ফোর বি গাড়িটি গ্যাস করা হচ্ছে। এ পাশাপাশি আমাদের আরো কয়েকটি গাড়ি রয়েছে যেগুলি গ্যাস করার জন্য আমাদের কাছে আসছে, যে এই গাড়িগুলি গ্যাস করবে। আপনারা দেখছেন যে ফোর বি গাড়িটির আহ, ভিতর থেকে আসলে এ, কাজ করে আসছে যে দক্ষ যে কারিগররা রয়েছেন, তারা ভিতর থেকে কাজ করে আসছেন। আপনারা দেখছেন যে গাড়িটি, এই পূর্বী গাড়িটি গ্যাস করা হলো। আসলে যে গ্যাস করার মধ্যে আমাদের যে গ্যাসগুলি যে আমরা করলাম, যে গ্যাসের টাঙ্কিটি দেখতে পাচ্ছেন যে গ্যাস আমরা পুরা কমপ্লিট হয়ে গেছে গ্যাস করা। এখন আমরা গাড়িটি ফিটিং করব এবং চালিয়ে দেখব, আপনাদেরকে দেখা। আসলে এলপিজি করা কমপ্লিটলি শেষ হয়ে গেছে। এখন আমরা গাড়িটি স্টার্ট করব, স্টার্ট করে আপনাদেরকে দেখাবো। তো দেখলেন যে গাড়িটি এই যে স্টার্ট করলাম, স্টার্ট করে কমপ্লিট করলাম। এখন গাড়িটি আমরা নিজেরা ফিটিং করব। আপনারা দেখবেন যে গাড়িটি চালিয়ে দেখবে। ইমরান ডিজিটাল অটো সার্ভিসের সবসময় আপনাদেরকে এলপি গ্যাসের সহযোগিতা বা আপনারা যারা এলপি করবেন ইমরান ডিজিটাল অটো সার্ভিসে আসতে পারেন। করে নিচ্ছেন যে এই গাড়িটি আপনি গ্যাস করলেন কোন জায়গা থেকে ভাই?
জি, আমি ইমরান অটো সার্ভিস থেকে করলাম, সোমপাড়া।
ইমরান ডিজিটাল অটো সার্ভিসের থেকে করা। আসলে ওনারা তো অনেকগুলি গাড়ি গ্যাস করলো, আপনার কাছে আসলে এটাতে মাইলেজ বা পারফরমেন্স বলছিল যে এই গাড়িটার টান, গতি এবং সম্পূর্ণ কি আপনি ঠিক আছে?
জি জি ভাই, তেল আর টান গ্যাস একই সেম।
একই সেম?
জি একই সেম।
আচ্ছা, এই যে বললো যে একশো বিশ টাকার গ্যাসে একশো কিলো মাইলেজ আপনি কি পাচ্ছেন?
হ্যাঁ আমি পাচ্ছি, আমি বরাবর পাচ্ছি, বরঞ্চ গ্যাস আরো বেশি পাচ্ছি আমি।
আচ্ছা যাক, ধন্যবাদ প্রিয় গ্রাহক। আসলে প্রিয় গ্রাহককে আমাদের যে কথাটি শুনলেন যে প্রিয় গ্রাহক একশো কিলো মাইলেজ পাচ্ছে একশো বিশ টাকার গ্যাসে। আপনারা যদি দেখতে পাচ্ছেন যে এই গাড়িখানা যে ইমরান ডিজিটাল অটো সার্ভিস থেকে করা, আসলে উনি নতুন করে করছেন। এই ইমরান ডিজিটাল অটো সার্ভিসে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্যাসের বোতলটি আসলে খুবই সুন্দর নিখুঁত ভাবে লাগানো হয়েছে। ভাই, আপনার গাড়িতে তো কোনো সমস্যা দিচ্ছে না তো?
জি না জি না, আমাদের কোনো সমস্যা নাই, আমি তেলে পাচ্ছি, তেল যেরকম গ্যাসের সেম একই সিস্টেম পাচ্ছি আমি।
তো গ্রাহকের কথা কি আসলে শুনলেন, ইমরান ডিজিটাল অটো সার্ভিস আসলে আপনাদেরকে সুনাম সহিত আসলে অনেকদিন থেকে ওনারা কাজ করে যাচ্ছেন, ওনাদের সার্ভিসিং সহ এখন নিখুঁত ভাবে আসলে গ্যাসের কাজ করা হচ্ছে। যারা আপনার শৌখিন বাইকাররা রয়েছেন যে আপনার একটি শখের বাইক গ্যাস করবেন, তাহলে ইমরান ডিজিটাল অটো সার্ভিসে আসতে পারেন। ইমরান ডিজিটাল অটো সার্ভিসে হিউজ পরিমাণ গ্যাসের কাজ চলছে। যে গ্যাসে এখন সম্মানিত গ্রাহক থেকে শুনলেন যে উনি এই গাড়িখানা ইমরান ডিজিটাল অটো সার্ভিস থেকে করা, উনি করে আসলে ওনার কাছে খুবই ভালো লাগছে। উনি তৈল এবং গ্যাসে একই রকম মাইলেজ পাচ্ছেন, যে একশো বিশ টাকার গ্যাসে উনি একশো কিলোমিটার চালিয়ে আসলেন। ভাই, আপনি কি পরীক্ষা করে দেখছেন
জি জি, আমি পরীক্ষা করে দেখছি।
যে উনি পরীক্ষা করে দেখছেন। সামনে দেখছেন যে আহ, দক্ষ কারিগররা একটা ইয়ামা এফআই এবিএস গাড়ি এখানে আসলে গ্যাস করতে আসছে। অনেকে বলতে পারেন যে ভাই, কার্বোরেটর সিস্টেম গাড়ি না গ্যাস হবে, তাহলে কি এফআই গাড়ি কি গ্যাস হবে? জি ভাই, ইমরান ডিজিটাল অটো সার্ভিসে আপনার সকল এফআই গাড়ি গ্যাস করা হবে এবং গ্যাস করে নিতে পারেন। আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন গ্যাস করলে, আপনার তেল থেকে অনেক ভালো মাইলেজ পাবেন।